হ্যালো বন্ধুরা, আজকে সোমবার, আজকে প্রথম দিন শ্রাবণ মাসের। আজকে আমাদের এখানে জল ঢালা হবে। দেখতে থাকো ব্লগটা, ভিডিও করছি বাড়ির মধ্যে। এবার সব সেজে ফেলেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা এবার জল ঢালতে যাব, জল আন দিয়ে বাবার মাথায় জল ঢালবো। তোমরা শুধু দেখতে থাকো। জয় ভোলানাথ।
বন্ধুগুলো দেখো সবাই জল ঢালতে যাবে বলে সবাই বেরিয়েছে। আমাদের ছায়ানী আর চালা পাড়া শিব মন্দিরে জল ঢালা হবে আজকে। সব জল ঢালতে সব বেরিয়েছে। অটো ফটো বক্স ফক্স সব ফিটিং করা আছে, বাজনাও আছে। বন্ধুরা দেখো সব বাইক নিয়ে সব সব অটোতে উঠছে। আটান্ন গেটে যাবো জল ঢালতে। তো আটান্ন গেট, এই যে রাস্তা সব অটো করা হয়েছে লাইন ধরে সব। দেখো সব লাইন ধরে অটোগুলো সব দাঁড়িয়ে আছে, এক একজন যাবে। বন্ধুরা তোমরা শুধু দেখতে থাকো। আমরা যাবো আটান্ন গেটে জল তুলতে, সেখান থেকে হেঁটে হেঁটে আসবো। তাই জল তুলতে যাচ্ছি। সব বড় বাবাগুলো আছে, অটোগুলো সবাইকে বলছে সাইড দে, জাম হয়ে গেছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। এই যে এক একটা করে অটো যাচ্ছে, দেখো শুধু পরপর অটো যাচ্ছে। দশ বারোটা অটো আছে আর তিন চারটে টোটো আছে। বন্ধুরা সবাই সবাই হা টাটা দিয়ে দিচ্ছে, টাটা মেরে মেরে যাচ্ছে সব। দেখতে পাচ্ছ বন্ধুরা সব দাঁড়িয়ে আছে। আমি ভিডিওটা করছি, ব্লগটা করছি, ভিডিও নয় ব্লগ করছি, ঠিক আছে। সব দাঁড়িয়ে আছে, টাটা মেরে মেরে সব যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর লাস্টে বক্স আছে, সে বক্সটাও যাবে। তোমরা শুধু দেখতে থাকো। এই যে টোটো যাচ্ছে, টোটোও করা হয়েছে, অটোরও করা হয়েছে, সবাই মিলে ভোলা বাবার নাম করে।
এটাও সম্পূর্ণভাবে প্রস্তুত।
এই যে বক্স করেছে, এটা হচ্ছে আমাদের মডেল স্কুল, ঠিক আছে।
তাহলে এবার সেই মেদিনীপুরের ভাইরাল স্টাইলে এই সাউন্ড চেক শুরু করা যাক।
নওদা স্কুল দিয়ে যাচ্ছে, নওদা স্কুল যাচ্ছে, ঠিক আছে।
আশা করি এই মেদিনীপুরের ভাইরাল সাউন্ড চেক আপনাদের হৃদয় স্পর্শ করবে।
সবাই দেখতে থাকো। এটা হচ্ছে নওদা স্কুল। এখন হচ্ছে স্কুল হচ্ছে না, অটো হচ্ছে বক্স বাজিয়ে সোমবার তো প্রথম দিন জল ঢালা হচ্ছে আমাদের।
সবাই মিলে বলো হর হর মহাদেব।
সবাই যাচ্ছে এবার বক্স বাজিয়ে বাজিয়ে, ঠিক আছে। সবাই সবাই দেখছে, কত আনন্দ করছে, ভালো লাগছিল। আমরা অটো করেছিলাম, অটোর পেছনে ছিলাম। বন্ধুরা এই দেখো আমরা নদীর বাঁধে এসে পড়েছি। এই যে নদীর বাঁধে সব বক্স ফক্স টাঙানো আছে, এই যে যাচ্ছে সব, নদীর মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে দাউনতলা নদীর ধার ধরে, মানে বলিয়ার উপর দিয়ে আটান্ন গেট যাবো আমরা, ঠিক আছে। এটা হচ্ছে গচ্চুমুখের মোড় দিয়ে আটান্ন গেট যাবো, এটা গচ্চুমুখের নদীর ধার, ঠিক আছে। মানে দাউনতলা যেটা বলে, দাউনতলা মোড়টাই আছে, আমরা নদীর ধারে আছি। এই দাউনতলায় বক্স বাজিয়ে যাচ্ছে, এই যে সব দাঁড়িয়ে আছে এখানে। এই যে বাজনা, বাজনা হয়েছে, এখন বাজনা বাজাইনি, এসার সময় হেঁটে হেঁটে আসবো, বাজনা বাজাবে। এইসব বক্স চং বাজছে, চং বক্স বেজে বেজে যাচ্ছি, খুব আনন্দ করতে হচ্ছে। পেছনে আমরা অটোর আছি, সে অটোর পেছনে আমরা আছি, অটো বাজিয়ে বাজিয়ে যাচ্ছি। এবার বন্ধু দেখো আটান্ন গেটটা কত সুন্দর লাগছে, দেখো এই যে আটান্ন গেট নদীর ধার, সবাই জল তুলছে, এখান থেকে সব জল তোলা হচ্ছে। বন্ধুরা দেখো শুধু কত সব ভোলানাথের ভক্ত, দেখো সব বাবারা সব মাথায় জল ঢালবে। এখন আটান্ন গেট কত বড় নদীটা দেখেছো, ওই ওই ওপারটা হচ্ছে বুরুল, ঠিক আছে, ওটা ডায়মন্ড হারবার ওই সাইডটা, এই পারটাই হচ্ছে শ্যামপুর থানা, এটা পড়ছে, ঠিক আছে।
এই যে আটান্ন গেটে সব এসেছি ভোলানাথের, সবাই সবাই বসে আছে দেখো, সবাই জল তুলছে একে একে, সব জল তুলে ভোলানাথের মতন বসে আছে সবাই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, ভালো লাগছে আমারও। তোমাদের কেমন কেমন লাগছে তোমার সবাই কমেন্ট করবে, কে কে আটান্ন গেটে সব জল তুলতে যাবে সবাই একটু কমেন্টে জানাবে। ভিডিওটা কাটবে না, ভিডিওটা সম বাজনা করে সবাই এসতেছে, জল তুলে এসতেছে, সব বাজনা বাজনা বাজছে, এবার হেঁটে হেঁটে সব যাবে। কত সুন্দর লাগছে শুধু দেখো বন্ধুরা। এই যে বাজনা সবাই হেঁটে হেঁটে আসতেছে, ঠিক আছে। সবাই জল তুলে এই পাশ দিয়ে যাবে, আমি একটুখানি করলাম। এই দেখো আটান্ন গেটে জল ফল তুলে নিয়ে এবার যাচ্ছি কাঁধে বাঁক নিয়ে। সবাই জল তোলা হয়ে গেলো, এবার নেচে নেচে যাবো। বক্স বাজতে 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 নেচে নেচে যাচ্ছি। দেখো বক্স বাজছে, এই যে নাচছি। ভিডিওটা সেরকম করেনি, হালকা বুঝতে পারবে বক্স বাজবে, কপিরাইট বেড়ে যাবে তো, ওই জন্য বেশি সাউন্ড করেনি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, সুন্দর বক্স বাজতে বাজতে যাচ্ছি নেচে নেচে সবাই। আমি ভিডিও করছি, আমি একটু কম করছি, ঠিক আছে। সবাই বাঁক নিয়ে আবার সামনে বাজনা, চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা আবার নাচছি, দেখতে পাচ্ছ সব বাঁক কাঁধে নিয়ে কি সুন্দর নাচছি। সব দেখতে থাকো বন্ধু, কত সুন্দর বাঁক কাঁধে নিয়ে সব কি সুন্দর নাচছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সব বন্ধু বান্ধব কাঁধে বাঁক ফাঁক নিয়ে সবাই নাচছি। এই দেখো এইটা হচ্ছে দাউনতলা, সবাই আস্তে আস্তে এসে পড়ছি সব দাউনতলা। বেশি বড় ভিডিও করিনি, ছোটোর মধ্যেই করলাম বন্ধুরা। এই যে দাউনতলায় এসে পড়েছি, বাজনা বাজতে বাজতে কত সুন্দর লাগছে দেখো। যেতে যেতে সন্ধে বেজে বেজে গেছে, আটটা বেজে গেছে, আটটা ন হ্যাঁ আটটা বাজ বেজে গেছে সব। সব বাঁক নিয়ে দেখো জল দিয়ে কাঁধে করে যাচ্ছি, ঠিক আছে। এই যে ভিডিও দাউনতলায় আছি, বক্সটা এত ভিড় হয়েছে বন্ধুরা দাউনতলায় বলার মতন নয়। এই যে ভিডিও সবাই ছবি তুললাম, ছবিও তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম সবাই। সবাই আছে দেখো, সবাই দেখছে ব্লগে, সবাই দেখে নিল। সবাই একটু ভালো লাগলে একটু ভিডিওটা লাইক ফাইক করবে, সবাই কমেন্ট করবে। এই যে দাউনতলা এখনও আছি দাউনতলা, আমার সন্ধে হয়েছে, দাউনতলায় এক দেড় ঘন্টা লেগে গেছে। এইটা হচ্ছে গদতলি, গদতলির ভিতর দিয়ে এবার ঢুকছি ছনি এলাকা। এই যে সব বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে, বক্স বাজছে, ভোলানাথের গান বাজছে, কত সুন্দর সবাই আনন্দ করতে করতে সবাই মিলে যাচ্ছি। দেখতে পাচ্ছি সব বন্ধুরা আলোচনা করছে। এইটা হচ্ছে আমাদের তিন মাথার মোড়, তিন মাথার মোড়ে সবাই যাচ্ছি, লাইট দিয়েছে, কি সুন্দর ভালো লাগছে যে ভিডিওটা করলাম। সবাই বাজি বাজি সবাই ভোলা বাবা পার করেগা, সবাই বলবে ও হর হর মহাদেব। আর আমাদের যেখানে জল ঢালা হবে সেখানে দেখতে থাকো। এই যে যাচ্ছি, ঠিক আছে, আমাদের ছনি আটচালায় পাড়া ঢুকছি, শিবের বাবার মাথায় জল ঢালবো বলে সব এসছি। সো দেখতে থাকো কত সবাই দেখতে এসছে, দেখো প্রচুর লোক এসছে বন্ধুরা, দেখো প্রচুর লোক এসছে, প্রচুর লোক। এত লোক প্রথমে কি সেরকম লোক দেখতে পেলে না, এখন দেখো যত রাত হচ্ছে কত লোক দেখো, বাজনা বাজছে এদিকে, বক্স বাজতে খুব ভালো লাগছে। চলো তোমাকে দেখাবো, লাইন ধরে বাবার মাথায় সব জল ঢালবে। দর্শক দেখেছো কত দর্শক, কত লোক দেখেছো, প্রচুর লোক, সব ভোলা বাবাকে দেখতে দেখো। এবার চলো বাবার মাথায় জল ঢালবে, কেমন লাইন ধরে কজন আছে, এই যে বক্স বাজিয়ে সব যাচ্ছে, বাজনা বাজাচ্ছে, নাচছে সবাই, ঠিক আছে। এবার চলো লাইন ধরে দেখাবো, চলো। এই যে দেখো কত লাইন দেখেছো তো, আরও সব লাইন, এত ভিড় বলে তারা সব দাঁড়িয়ে আছে, ঠিক আছে, লাইন ধরে বাবার মাথায় জল ঢালবে। সৌরভ দেখছে, সৌরভের বউ এইটা, সৌরভ উঁকি মেরে দেখে নিল যে ভিডিও কর ভিডিও কর, তাই ভিডিও করলাম। এই যে দাঁড়িয়ে আছে পাশাপাশি। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে বন্ধুরা। তোমরা যদি ভিডিও ভালো লাইক কমেন্ট করো, তোমরা আমি যেন এগিয়ে যেতে পারি, তোমরা আশীর্বাদ করো তোমরা সবাই। তোমাদের এটা বুকভরা তোমাদের দিকে ভালোবাসা জানালাম, ঠিক আছে। আমার বেশিক্ষণ ভিড় নয়, সবাই নাচতে লেগে।